অনেকেই বলেছিল আলম হাসান নাকি মিহালের প্রথম মাকে আবারও বিয়ে করেছে, তবে না, এই কথাটি একেবারে মিথ্যে। এবার আলম হাসানের নতুন বউকে নিয়ে মুখ খুলেছে মিহালের প্রথম আম্মু, যিনি কিনা ছিলেন একজন পুলিশ অফিসার। বর্তমানে আলম হাসান যেই মেয়েকে বিয়ে করেছে অনেকেই তাকে খারাপ বলে দাবি করছে এবং অনেকেই বলছে মিহালের এই মায়ের অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আলম হাসানের নতুন বউ মুক্তার অনেক ভিডিও ফ্লাশ হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বর্তমানে আলম হাসানের প্রথম বউ মুক্তা বাটন ফোন ইউজ করার প্রতিশ্রুতি দিয়েছেন তার স্বামী আলম হাসানকে। তবে আলম হাসান জানিয়েছে, সে যদি আমার কথা শোনে আমি তাকে এর সাথে সারা জীবন সংসার করব। আলম হাসানের বর্তমান বউ মুক্তাকে নিয়ে আলম হাসানের প্রথম বউ অর্থাৎ মিহালের মা জানিয়েছে, মুক্তা আমাদের পাশের গ্রামেই থাকে, কিন্তু মুক্তার সাথে আমার কখনো কথা হয়নি। কিন্তু মুক্তা যে এই কাজ করবে এবং আলম হাসানকে বিয়ে করবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আলম হাসানের সংসারে আমি টিকে থাকতে পারিনি। তবে আলম শর্মিলাও একই কথা বলেছে। শর্মিলা জানিয়েছে, আলম হাসানের এই বউ এক বছর আগে যাক, তারপর যেন কথা বলে। বর্তমানে এত পডং পডং কথা না বলে আগে এক বছর সে সংসার করে দেখাক। আলম হাসান জানিয়েছে তার এই বউয়ের সাথেই সারা জীবন কাটাবে। এখন তাদের এই সম্পর্কটা একটা চ্যালেঞ্জিং মাধ্যমে চলে গেছে, দেখা যাক কে জিতে।